বন্ধুরা দেখো, বনে বাদারে ঘুরতে ঘুরতে আজকে এমন একটা মানে আনকমন ফলের গাছের সামনে চলে এসেছি, যেটা আমি ভাবতেই পারিনি যে এখানে এই গাছও হয়। তো অনেক কলা গাছ দেখেছি, অনেক কাঁঠাল গাছ দেখেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা নতুন ফল, দেখো আস্তে আস্তে দেখো, এই ফুলটা দেখলে বুঝতে পারবে এটা কি। কেউ কেউ বুঝতে পেরেছো? হ্যাঁ ঠিক ধরেছো, এটা হচ্ছে চেরি ফল। আর চেরি ফলও এখানে হয়েছে, এই দেখো, দেখেছো কি সুন্দর, ভাবতেই পারিনি যে এখানে চেরি ফল হয়ে থাকবে। মানে এরকম সাধারণ জায়গায় এরকম একটা অসাধারণ গাছ দেখলেই আমি অবাক হয়ে গেছি। তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগলো। আর আমার যে জিনিসটা ভালো লাগে আমি তো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো কত চেরি হয়েছে, দেখেছো কি ভালো লাগছে বলো? এই দেখো সেই একটা মানে টক টক কি ফল হয় না, সেই ফলটার মতনই অনেকটা। এটা আরও আরও পাকবে, আরও লাল হবে, ততক্ষণ এইরকমই আছে। তো বেশ ভালো লাগলো দেখো। আর যেটা ভালো লাগে আমি তো তোমাদেরকে দেখিয়ে দিই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। কি সুন্দর দেখেছো গাছটা, খুব সুন্দর।